করছি ভালো আছেন। তো সবার জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, শিক্ষামূলক। আপনি মানুষকে বিশ্বাস করেন কিভাবে? আমরা এই যে রাস্তাঘাটে গাড়ি চালাই, ঠিক আছে, আমার মতো অনেক ড্রাইভার আছে রাস্তাঘাটে গাড়ি চালায়, হাজার হাজার ড্রাইভার আছে। সবাই সবাইকে বিশ্বাস করে না, আবার অনেক মানুষ সবাইকে বিশ্বাস করে, ঠিক আছে, আবার ড্রাইভাররাও সবাইকে বিশ্বাস করে না। তার একটা দৃষ্টান্ত দেই, আমাদের গাড়িতে অনেক মানুষ হাজার হাজার লাখ লাখ টাকার মাল সামানা উঠায় দেয় যে অমুক বাজারে নামবে, অমুক জায়গায় নামবে, অমুক জায়গায়। আমরা এটা দুই নাম্বারই বা প্রতারণা সবাই করে না, অনেকেই করে আবার অনেকেই করে না, ঠিক আছে। তো আমি আমার কথাটা বলতেছি, আমি কোনো সময় করি নাই, করার চেষ্টাও করব না, ঠিক আছে। কারণ আমার যেটা সেটা আমার কাছে থাকবে, আর মানুষের যেটা সেটা মানুষেরই থাকবে। মানুষের জিনিসটা যদি আমি দুই নাম্বারিভাবে আমার কাছে নেই, তাহলে এটার জন্য আমাকে খেসারত দিতে হবে বা জবাব দিতে হবে, সেটা দুনিয়াতে বা আখেরাতে, সেটা আমি ভালো করে জানি। এটা হচ্ছে আমার পারিবারিক বা বাবা মায়ের শিক্ষা, এটা আমি জানি, ঠিক আছে। তো এখানে আমার কথা হচ্ছে, গতকালকে আমি বাজারে গেছিলাম একটা দুধ কিনতে, 1 কেজি দুধ কেনার জন্য। আমার মেয়ে অসুস্থ ছিল, একটু দুধ নেই, দুধ খাবে, প্রত্যেকদিনই খায়, কিন্তু কালকে একটু স্পেশালভাবে নিতে গেছিলাম। দুধ নিতে গিয়ে এক দোকানদার, মানে এক দুধওয়ালা আমাকে বলতেছে তোমার বাসা কোথায়? আমি বললাম এই জায়গায়। পরে বললাম যে বোতলটা আমি আবার দোকানে, অমুক দোকানে রাখবো, আমি ওখান থেকে নিয়ে যান। একটা বোতল, 1 লিটার একটা বোতল, ঠিক আছে। হতে পারে তার কাছে এটা অনেক দামি, কিন্তু আমিও তো টাকা দিয়ে নিয়ে যেতেছি, তার কাছে টাকা দিয়ে নিয়ে যাইতেছি যে আমি পরে বোতলটা অমুক জায়গায় দেবো, আপনি আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে বোতলটা ওখান থেকে নিয়েন, বাকি দুধগুলো বিক্রি করে। সে আমাকে জিজ্ঞেস করে দোকানদার কে হয়, আপনার নাম কি, এত কিছু। পরে আমি রাগ করে আর তার কাছে নিয়ে নিই। তো মনে করেন মানুষ হচ্ছে বিশ্বাস করে মানুষের কাছে অনেক কিছু দেয়। তো তেমন যেমন এই দেখেন আমার গাড়িতে একটা আপনাদের দেখাই, এই দেখেন আমার গাড়িতে অনেকে অনেক কিছু দেয়, এর মধ্যে দেখে দেখেন একটা আমের বস্তা ওখানে একজন লোক উঠায় দিছে, ঠিক আছে। আমাকে ভাড়া দিছে 10 টাকা, ভাড়া না দিলেও হয়তো কোনো সমস্যা নাই। এটা যাবে হচ্ছে এজরাপাড়া সরান থেকে, ঠিক আছে। তো আমাকে অনেক অটোওয়ালা ওখানে জিজ্ঞেস করছে, যিনি আম উঠাই দিছে, দিয়ে বলতেছে এনার গাড়ি দেওয়া যাবে কিনা দেখেন তো। তো সব অটোওয়ালা বলছে সমস্যা নাই, দিয়ে দাও, উনি দিয়ে দিবে। না আমরা চিনি, চেনা না চেনা বড় কথা নাই, বড় কথা হচ্ছে উনি একটা মানে বিশ্বাস বা আস্থার কারণে বলছে, কিন্তু দিছে, উনি 10 টাকা ভাড়াও দিছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে ওনার তো আমি টাকা দিই নাই, বড় জোর উনি আমাকে টাকাও দিছে, মালও দিছে জায়গা মতো নামাই দেওয়ার জন্য। আমি যদি না দিয়ে দুই নাম্বারই করি, ঠিক আছে, এখানে আমার একটা কালারিং বা একটা জবাবদিহিতা আছে, কিন্তু দেওয়াটা আমার কর্তব্য বা দায়িত্ব। রাস্তাঘাটে চলতে গেলে এতটুকু করা লাগে। এক বোতল দুধ কিনতে গিয়ে যদি এত জবাবদিহিতা দেওয়া লাগে, টাকা দেওয়ার পরে বোতলটা নিয়ে যদি এত পরিচয় দেওয়া লাগে, তাহলে আর কি মানুষত্ব আপনার থাকলো, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আপনাকে বলবো যে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার ফেসবুক পেজে এবং ফেসবুকে যুক্ত হয়ে যেতে।